এই ভালো এই খারাপ, প্রিমা ফারজানা চৌধুরী, প্রথম পর্ব। আমার স্বামী আমাকে সহ্য করতে পারে না। কিছু হতে না হতেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। কথায় কথায় বলে বেরিয়ে যাও। এবার তো সোজা বাড়ি থেকে বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। আজ 2 সপ্তাহ বাপের বাড়ি পড়ে আছি, কোনো খোঁজ খবর অবধি নেয়নি। কথা বলতে বলতে কেঁদে ফেলল তিথি। বয়স 19 থেকে 20-এর মধ্যেই হবে। এইটুকুনি একটা মেয়েকে এভাবে বাড়ি থেকে বের করে দেওয়াটা ঠিক হলো? এই ধরনের পুরুষগুলো কি চায় তারা নিজেরাও জানে না। তসলিমা খাতুন বললেন, এমন কেন তোমার বর? তিথি গাল মুছে বলল, আমি গরিব ঘরের মেয়ে, তাই সহ্য করতে পারে না। কেমন যেন নাক সিটকায় সব কিছুতে। অহংকারী মানুষ। কোনোদিন আমার বাপের বাড়িতে পা রাখেনি আমি গরিব বলে। আমার বাবাকে বলে ছোট লোক। তাসলিমা খাতুন বললেন, এসব মোটেও ভালো না, অহংকার পতনের মূল। তিথি বলল, আমি কাউকে কিচ্ছু বলি না, আমার বাবাকেও কিছু বলি না, উনি গালাগালি করেন বলে। একবার উনি গোলামের পুত বলে ডেকেছিলেন, সেই থেকেই যোগাযোগ বন্ধ করে দিতে বলেছে। কিন্তু আমি যোগাযোগ বন্ধ করিনি, তাই আমাকে আর এক দফা অপমান করল। আমি কাকে কি বলবো বুঝে উঠতে পারছি না। আমার শাশুড়ি অতটাও খারাপ না, কিন্তু উনি ওনার ছেলের পক্ষ হয়ে কথা বলে বেশিরভাগ সময়। বলেন, তোমার শ্বশুর আমাকে রোজ মারত, এত বদমেজাজি ছিল, তারপরেও আমি বাপের বাড়ি চলে গেছি। স্বামীর ঘর করতে গেলে মাটির দলার মতো নরম হয়ে থাকতে হয়। তাসলিমা খাতুন বললেন, তোমার প্রতি তার কোনো টান নেই? তুমি বুঝতে পারো না? তিথি বলল, না, টান থাকলে আমি মারধর খেয়ে পড়ে থাকতাম ওই বাড়িতে। পড়ে থাকবোই বা কী করে? আমাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বের করেই দিল। মুখের ওপর গেট বন্ধ করে দিয়ে চলে গেল। দারোয়ানকে বলল গেট খুললে তাদের মুন্ডু কেটে নেবে। আমার গর্ভে বাচ্চা এসেছে, তাই আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি। আমার মামাতো বোন বলল বাচ্চা নষ্ট করে ফেলতে, তাহলে ডিভোর্স হয়ে গেলে সমস্যা নেই। আমি কি করব বলুন? যাই হয়ে যাক, ওই লোকটার সাথে আর কোনোদিন বনিবনা হবে না আমার। যাদের সাথে সংসার করা যায় তাদের মতো না ওই লোকটা। এত অহংকার আর দম্ভ যে মাটিতেই পা পড়ে না। কথায় কথায় বাড়ি থেকে বেরিয়ে যাও, কিছু খেতে না চাইলে এত আহ্লাদ কোত্থেকে আসে, এত ছোট লোকের মতো চলাফেরা কেন? এইসব কথাই জর্জরিত করে আমাকে। তাসলিমা খাতুন বললেন, তুমি আমার কাছে এসে ভালো করেছ, কিন্তু তুমি আমার কথা শোনো, বাচ্চাটার কথা জানিয়ে দাও তোমার হাজব্যান্ডকে। তিথি বলল, জানে ভালো করেই। তাসলিমা খাতুন অবাক হয়ে বললেন, জানার পরেও বের করে দিল? তোমার হাজব্যান্ডের সাথে কি অন্য কারো অ্যাফেয়ার আছে? তিথি বলল, থাকলে তো ভালোই হতো, কিন্তু সবাই তো আর আমার মতো গর্ধব না। আমাকে পেয়েছে কপাল করে। ওরকম দাম্ভিক অহংকারী দামড়া গন্ডারের সাথে জেনে শুনে নিজেকে কেউ জড়াবে? আমার বাবা কি দেখে যে এত টাকা পয়সা ধার দেনা করে বিয়ে দিল আমি জানি না। এখন কিছু বললে ফোনের ওপারে গোলামের পুত বলে চিল্লাই, কিন্তু মেয়ে জামাইয়ের সামনে গেলে সেই নেংটি ইঁদুরের মতো পালাই পালাই করে। তাসলিমা খাতুনের হাসি পেল কথাটায়, কিন্তু উনি নিজের ভাবগাম্ভীর্যতা ধরে রেখে বললেন, তোমার গায়ের রং তো শ্যামকালো, এটা বলে খোটা দেয় তোমাকে?
তিথি বলল, মা গো মা, খোটা দিবে কেন? আমার চেহারায় কি মায়া, তাই তো এতদিন একটু হলেও আদর সোহাগ পেয়েছি। আর সেও অত সুন্দর কোথায়, আমার চাইতে একটু উজ্জ্বল রং। তাছাড়া গায়ের রং ফর্সা হলে কি সুন্দর বলে তাকে? মুখটা সারাক্ষণ হনুমানের মতো করে রাখে। আমাকে দেখলেই নাকটা এমনভাবে তুলে রাখে যেন আমি তরতাজা পায়খানা, আর পায়খানার তাজা গন্ধে চারদিকে ভরে গেছে। তাসলিমা খাতুন নড়ে চড়ে বসলেন, হাসলেনও। তিথি তা দেখে বলল, আমার কথায় হাসি পাচ্ছে আপনার? আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি তা আপনাকে বলতে পারবো না। আমি পরামর্শ চাইতে এসেছি, পরামর্শ দিন। আপনার ফি অনেক, বারবার আসতে পারবো না। তাসলিমা খাতুন বললেন, তুমি কোনো সমাধান না পেলে ফিসটা নিয়ে যেও, যেহেতু তোমার শাশুড়ি আমার ছোটবেলার বন্ধু হয়। তিথি বলল, ওইসব কথা ছাড়ুন, আমি কি করব সেটা বলুন। তাসলিমা খাতুন বললেন, আমার আরও প্রশ্ন আছে তিথি। দেখো, স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্কটা খুব সহজ, আবার খুব কঠিন। তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার হাজব্যান্ড কোনো কারণে তোমাকে সহ্য করতে পারছে না। তুমি কখনো তার মন জুগিয়ে চলতে চেয়েছ? তিথি বলল, অনেকবার। রাতে কি এমনি এমনি ভালোবাসত? বলতে নিয়েই লজ্জা পেয়ে গেল। তাসলিমা খাতুন হেসে বললেন, লজ্জা পাওয়ার কিছু নেই, তুমি বলো। তিথি বলল, শাশুড়ি মা বলেছে সেজেগুজে থাকতে, তাই রাতে সাজগোজ করতাম, কিন্তু সেই গন্ডার লোক তো সাজগোজ পছন্দই করে না। সেইবার ভীমবার এনে দিল লিপস্টিক মোছার জন্য, ভাবতে পারছেন? তাসলিমা খাতুন বললেন, কি বলো, এ তো রীতিমতো অত্যাচার। তিথি বলল, শুধু কি তাই, আমি ছোট লোক বলে এক টেবিলে বসে কোনোদিন খাইনি। আমার ব্যবহৃত সাবান ইউজ করে না, আমার কাপড় চোপড় তার আলমারিতে ঠাঁই পায় না। তিথির চোখের জল টলমল করে ওঠে। তাসলিমা খাতুন তাকে সান্ত্বনা দিয়ে বলে, কাঁদবে না Tithi, be strong. Tithi tissue দিয়ে নাকের পানি মুছে বলল, কাঁদব না আর, অনেক কেঁদেছি। তাসলিমা খাতুন বললেন, গুড। তোমার স্বামীর সাথে পারিবারিক সদস্যদের সম্পর্ক কেমন? ভালো। শুধু তোমার সাথে এমন করে? হ্যাঁ। তোমার শাশুড়ি ছেলেকে একটুও বকাঝকা করে না, বোঝায় না? তিথি অবাক কণ্ঠে বলল, অত বড় কলিজাকার, এমন গন্ডার যে একটা চিৎকার দিলেই মনে হয় ভূমিকম্প হচ্ছে। তাছাড়া বেয়াদব মানুষের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। আমার শাশুড়িটা খারাপ মানুষ না, ওনার বাকি ছেলে মেয়েগুলো অতটা খারাপ না, কিন্তু এটা গুন্ডা হয়েছে। তাসলিমা খাতুন বললেন, এই পর্যন্ত কতবার ঘর থেকে বের করে দিয়েছে? তিথি বলল, বিয়ের পর ঘর থেকে বের করে দিয়েছে 40 থেকে 45 বারের মতো। বাড়ি থেকে এই তৃতীয়বারের মতো। আর কত অপমান সইব বলেন? দারোয়ান আর কাজের বুয়া সবাই আমার দিকে তাকিয়ে হাসছিল ঠোঁট টিপে। আমার গলায় দড়ি দিতে ইচ্ছে হয়েছিল তখন। প্রত্যেকবার ঘর থেকে বের করে দিলে শাশুড়ি এসে চেঁচামেচি শুরু করলে ঘরে ঢুকতে দিত, মেঝেতে শুতে বলতো। অনেক রাত মেঝেতে ঘুমিয়েছি, শীতে কেঁপেছি, একটুও মায়া হয়নি। আমাকে বের করে দিলে শাশুড়ি বলতো, ওকে ঠেলে তুই ঘরে ঢুকে যাবি, বলবি এটা আমার ঘর।
তাসলিমা খাতুন বললেন, এমনটা করেছিলে? তিথি বলল, হ্যাঁ করেছিলাম, বিনিময়ে মেঝেতে ঘুমাতে হয়েছে। আপনি না দেখলে বুঝবেন না, একটা আগাগোড়া বর্বর প্রকৃতির মানুষ সে। কোনো মায়া দয়া টান মোহাম্মদ ভালোবাসা কিচ্ছু নেই। টনটনে ইগো আর অহংকার, দম্ভ রাগ আর ক্ষমতার বড়াই। আমাকে ইচ্ছে করলে কাছে টেনে নেয়, আবার ইচ্ছে করলে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আর বলে এটা তোমার বাড়ি নয়, যেন আমি একটা হাতের পুতুল। আমি কোথায় যাব এখন? তাসলিমা খাতুন বলল, হতাশ হয়েও না তিথি, তোমার কোনো বদ অভ্যেস আছে যা তোমার বর পছন্দ করে না? তিথি বলল, সে তো অনেক আছে, এখন এত কথা বলতে চাই না, আমি ডিভোর্স চাই বাস। তাসলিমা খাতুন বললেন, তাহলে তো বাচ্চাটা অ্যাবর্শন করিয়ে ফেলতে হবে। তিথি বলল, গন্ডারের বাচ্চা গন্ডারই হবে, রেখে লাভ কি? তাসলিমা খাতুন ঠোঁটের কোনায় মৃদু হাসির রেখা টেনে বলল, কিন্তু অ্যাবর্শন করানোর সময় তোমার হাজব্যান্ডকে লাগবে, তার অনুমতি ছাড়া হবে না। তিথির কপালে হাত, আমি ওই লোকটার সামনে আর যাব না ভাবছি। তাসলিমা খাতুন বললেন, বাচ্চাটা তোমার একার না, তাই তোমার একার সিদ্ধান্তে কিচ্ছু হবে না, আর এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু। তিথি অনুরোধ করে বলল, আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করুন, আমি এখন শুধু আমার কথাই ভাবছি। এই বাচ্চা তো ওরা নষ্ট করতে দেবে না, আমাকে জিম্মি করার একমাত্র হাতিয়ার বাচ্চাটা। তাসলিমা খাতুন খসখস করে কি যেন লিখলেন কাগজে, তিথির দিকে বাড়িয়ে দিয়ে বললেন, সন্ধ্যায় পারলে আমার বাসায় এসো, তোমাকে বেস্ট সলিউশনটা আমি দেব, এটা অ্যাড্রেস। তিথি বলল, আপনার বাড়িতে কেন? তাসলিমা খাতুন বললেন, ডিভোর্স পেপার রেডি করার জন্য তোমাদের বিষয়ে আমার আরও আরও স্টাডি করতে হবে। জীবনের এত বড় একটা সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলা যায় না তিথি। তিথি বলল, ওরা আমাকে ডিভোর্স লেটার পাঠাবে, আমি চাইছি আগে ভাগে পাঠিয়ে দিতে, তাহলে এই জায়গায় আমি জিতব। ওই লোকটা ভেবেছে আমি তার হাতের পুতুল। তাসলিমা খাতুন বললেন, না না তিথি, তুমি কারো হাতের পুতুল না, তোমার কি জেদ, তুমি অবশ্যই জয়ী হবে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমাকে সে কখনো চড়থাপ্পড় মেরেছে? না মানে তোমার গালের পাশে একটা দাগ দেখতে পেলাম যে। তিথির লজ্জায় কুকড়ে গেল, বলল, দেখুন সেদিন আমাকে শেভ করিয়ে দিতে বলল, আমি কি ওইসব পারি নাকি? শেভ করিয়ে দিতে গিয়ে গাল কেটে দিলাম, তাই আমার গালও ছিঁড়ে দিল। তাসলিমা খাতুন বলল, কিভাবে? তিথি চোখ নামিয়ে রাখল, উত্তর দিল না। ফিরে আসার পরে তিথিকে তার শাশুড়ি ফোন দিয়ে বলছে, আহা ঘরদোর সব আন্ধার হয়ে গেল, ফিরে আয় বউ, এত মেজাজ গরম হইলে জামাইয়ের ঘর করতে পারে না মেয়েরা। তিথি বলল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আম্মা, তোমার ছেলের কাছে আর যাব না। আমি সস্তা হতে হতে একেবারে নিচে নেমে গিয়েছি। আম্বিয়া বেগম রেগে গিয়ে বললেন, তোর মতো খানকির বেটি তো আর দেখিনি, তুই ভাবলি কি করে আমার ছেলে তোকে আনতে যাবে? থাক ওখানেই মর। তিথি অবাক কণ্ঠে বলল, তোমাদের রূপ দেখা হয়ে গেছে আমার। আজলান শেখকে বলবে ওই শেখ বাড়িকে আমি পা দেখিয়েছি। টুপ করে ফোনটা কেটে দিল তিথি। আম্বিয়া বেগম রাগ সংবরণ করার জন্য পায়চারি করতে করতে বলল, দেখেছ ওই মেয়ের গলা কত বড় হয়েছে? দেখেছ তোমরা? এই বাড়িকে নাকি পা দেখিয়েছে। উপস্থিত কেউ কোনো জবাব দেয় না। আজলান এসে দরজার কাছে দাঁড়িয়ে জুতা খুলতে খুলতে বলল, কে কাকে পা দেখিয়েছে মা? আম্বিয়া বেগম চমকে উঠলেন ছেলের গলা শুনে। বললেন, কেউ না, আমরা অন্য কথা বলছিলাম। বলছিলাম কি, বউটারে আনতে যাবি না? পেটে বাচ্চা নিয়ে বাপের বাড়িতে আর কতদিন থাকবে? আজলান বলল, সে বাচ্চা অ্যাবর্শন করবে সিদ্ধান্ত নিয়েছে, দেখি কতদূর এগোয়। আম্বিয়া বেগম সহ বাড়ি শুদ্ধ সবাই চমকালো কথাটাই। আম্বিয়া বেগমের বড় মেয়ে বলল, ওর সাহস তো কম না, দেখেছ মা, মেয়েটা কত বড় শয়তান। আজলান বলল, ও শয়তান? ওর পুরো গোষ্ঠীটা শয়তান। আম্বিয়া বেগমের বুকটা কাঁপছে। তার বংশধরটা এভাবে চলে যাবে? না না, এটা হতে পারে না। তিনি বললেন, বউটার কথা ছাড়, বাচ্চাটার কথা ভেবে বউটাকে নিয়ে আয় বাবা। আজলান মায়ের দিকে ফিরে চাইল। আম্বিয়া বেগম আর কিছু বলার সাহস পেল না। রান্নাঘরে গিয়ে তিথিকে ফোন দেওয়া মাত্রই তিথি ফোন তুলে বলল, আবার কি? আম্বিয়া বেগম বললেন, তোর পায়ে পড়ি, বাচ্চাটা নষ্ট করিস না। তিথি বলল, তোমাকে কে বলেছে কথাটা? আজলান বলেছে। তুই ওর হাতে মরতে চাস? তিথি বলল, তোমার ছেলেকে এখানে পাঠাও, কে মরবে সেটা তখন দেখা যাবে। আজলানের গলা শোনা গেল, মা গরম পানিটা দাও। তিথি তার গলা শুনে ফোন কেটে দিল। গলার আওয়াজটা শুনলেই ঘৃণায় তার গা রিরি করে ওঠে। তিথি তার মায়ের সাথে মনের দুঃখের কথা বলছে। আমার মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়ে গেছে ওই লোক। আমার কিছু খেতে ইচ্ছে করলে সেটা মুখ ফুটে বলতে পারি না, কিছু বলার আগেই চিল্লিয়ে বাড়ি মাথায় করে। মেঝেতে কখনো ঘুমিয়েছ আম্মা? আমি ঘুমিয়েছি। মুখে অনেক কিছু বলে ফেলা যায়। আমি কি তোমাদের সব কথা বলি? বলি না তো, তাই তোমরাও পেয়ে বসো। আমি কি ইচ্ছে করে ওই বাড়ি থেকে চলে এসেছি নাকি? মালিকা বেগম বললেন, মুখ পাকাবি না, বিয়ে দিয়েছি যখন তখন ওখানেই থাকতে হবে। এত তেজ কেন তোর? জামাই ওরকম বকতেই পারে, বেরও করে দেবে, তাই বলে সোজা চলে আসবি? আর এখন ও যে তোকে ডিভোর্স দেবে বলছে, ডিভোর্সিদের এই সমাজে কোন চোখে দেখে জানিস না সেটা? গায়ে রক্ত মাংস কিছু আছে তোর যে বাচ্চা নষ্ট করবি? ওর অভিশাপে মরে যাবি। নিষ্পাপ প্রাণটা নিয়ে খেলা শুরু করেছিস সবাই মিলে। তিথি কাঁদো কাঁদো হয়ে বলল, এখন তো সব দোষ আমার, সবাই এখন ধোয়া তুলসী পাতা, ওই লোকটাকে কিছু বলতে পারো না? মালিকা বেগম বললেন, নিজের মেয়ে কথা শোনে না, সেখানে পরের ছেলে কোন ছাই? তিথি বলল, তুমি বলছো আমি ওখানে লাথি খেয়েও পড়ে থাকি? মালিকা বেগম বললেন, হ্যাঁ থাকবি। তোর বাপের কি অট্টালিকা আছে যে জামাই কিছু বলতেই ঠ্যাং দেখিয়ে চলে আসিস? কত বড় বেয়াদব তুই, ওই বাড়িকে ঠ্যাং দেখিয়েছিস? তিথি বলল, আমার বমি পাচ্ছে, আমার সাথে চিল্লাচিল্লি করবে না আম্মা, আমি একদম বেরিয়ে যাবো এই বাড়ি থেকে, কেউ খুঁজে পাবে না। মালিকা বেগম মুখ বাঁকিয়ে বললেন, পারবি না কোথাও যাইতে, তুই এত সহজে কাউরে নিস্তার দিবি না। তিথি চুপটি করে বসে রইল বিছানায়। এবার শক্তি ফুরিয়েছে, আর কথা বলতে পারবে না। গলার ওপর কিছু একটা উঠে আসার চেষ্টা করছে। এক দৌড়ে বেসিনের কাছে ছুটে গেল সে। গলগল করে বমি করতেই মালিকা বেগম ছুটে এসে পিঠ মালিশ করে দিতে দিতে তুষারকে ডাকল, তোর আপার জন্য কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিয়ে আয় তো। তুষার লেবু পাতা এনে দিল। তিথি সেগুলো নাকের কাছে কচলে শুকতে শুকতে বলল, আমারে আমি বোধহয় মরে যাব।
মালিকা বেগমের চোখ টলমল করছে। মেয়েকে বুকে চেপে ধরে দোয়া পড়ে ফু দিতে দিতে বলল, এমন অলক্ষণে কথা বলিস না তো, মা হওয়া কি মুখের কথা? এজন্যই বলছি ওই বাড়িতে চলে যেতে। ভালো মন্দ খেতে পারবি তো, শুধু তিনবেলা ভাত পানি খেলেই হয় না, ফলমূল খাওয়া লাগে। তোর বাপের এত হ্যাডাম আছে তোকে ফলমূল খাওয়ানোর? তিথি বলল, না না, আমি মরে গেলেও ওই বাড়িতে যাব না, আমাকে 2 পয়সার দাম দেয় না, আমি 1 পয়সারও দেবো না। তিথির বাবা মফিজুর রহমান মেয়ের জন্য ফুচকা নিয়ে এলেন আসার সময়। তিথি পই পই করে বলেছে, বাবা ফুচকা খেতে ইচ্ছে করছে, বেশি করে আনিও। মফিজ সাহেব তাই বেশি করে নিয়ে এসেছে। তিথি বড় বড় তৃপ্তি নিয়ে সেগুলো খেল। মনে পড়ল বিয়ের পরের দিনগুলো। বিয়ের মাত্র 3 দিন পার হয়েছে, বাড়ি ভর্তি মানুষ। আজ কোথায় থেকে ফুচকা এনে দিল। বলল, ভাবি ভাবলাম তুমি ফুচকা খেতে পছন্দ করো, তাই নিয়ে এলাম, ভাইয়া আসার আগে খেয়ে নাও। তিথি তো মহা খুশি, প্লেট নিয়ে গপাগপ মুখে পুড়ছিল একটার পর একটা। ঠিক তখনই কোত্থেকে লোকটা এসে চেঁচাতে চেঁচাতে তার হাত থেকে প্লেটটা নিয়ে নিল। এমনকি অনেকগুলো কটু কথাও শুনিয়ে দিল। সে নাকি কোনোদিন খেতে পায়নি, তাই খাবার দেখলে অমন করে। এমন একটা কথা শুনতে হয়েছে তাকে। নীরবে চোখের জল ফেলেছিল সেই দিন। নতুন বউকে কি করে কেউ এমন কটু কথা বলতে পারে? লোকটা যেমন বেয়াদব গাদ্দার হবে, তিথি সেটা বিয়ের দিনই বুঝতে পেরেছিল। ভরা বিয়ের আসরে তাকে দেখে এমনভাবে নাক মুখ কুঁচকে ফেলেছিল যেন তার সুন্দর টলটলে মুখটাতে গু লেগে আছে। কেন মুখটা অমন করে ফেলেছিল তিথি সেটা জানতে পারল বিয়ে পড়ানোর শেষে। যেন অধিকারবোধটুকু অর্জন করার জন্য এতক্ষণ চুপ করে ধৈর্য ধরে বসেছিল লোকটা। তার ঘরে এসে মুখটাকে বাদুড়ের পাছার মতো বিকৃত করে সাফ সাফ বলল, এই মেয়ে, মুখে এসব কি দিয়েছ? লাগছে কি রকম? এইসব সাদা বেসন তাড়াতাড়ি ধুয়ে মুছে নাও, নইলে তোমার আর ওই বাড়িতে যাওয়া হবে না। সময় 10 মিনিট। তিথিকে এমন অপমান জীবনে আর কেউ করেনি। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় সে অনেক কেঁদেছে, বাবা মা আর ভাইয়ের জন্য নয়, তার সাজ ধুয়ে ফেলতে হয়েছিল বলে। লাক্স সাবান দিয়ে ডলে ডলে মুখটা ধুয়ে মুছে তাকে গাড়িতে তোলা হয়েছিল। একটু ফেয়ার অ্যান্ড লাভলি পর্যন্ত মাখতে দেয়নি ওই দামড়া গন্ডারটা। তিথি এই দুঃখে অনেক রাত অবধি কেঁদেছিল ফুলের বিছানার উপর বসে বসে। তারপর লোকটা যখন ঘরে এলো তখন সে কান্না থামিয়ে দিয়েছে। কিন্তু লোকটা যে মহাবাদর সে কথা তিথি তখনই জানতে পারল যখন আদর টাদর শেষ করে তাকে বলল, খবরদার, একদম লজ্জা পাওয়ার ভান করবে না, তুমি যে লজ্জাবতী নও সেটা আমি ভালো করেই জানি। তিথি বলল, আমার আজ ঘুম পাচ্ছে খুব। লোকটা যেন শুনল না। তিথির অবশ্য একটা অপরিচিত লোকের চুমু খেতে মন্দ লাগেনি, আরও পেতে ইচ্ছে করছিল, কিন্তু দামড়া বেটা মাঝপথে তাকে ছেড়ে দিয়ে ভসভস করে ঘুমাতে লাগলো। ভোর রাতে তাকে ঘুম থেকে টেনে তুলে গোসল করালো। ঘুম থেকে ডেকে তোলায় তিথি তখন মহাবিরক্ত। লোকটার গায়ে আঙুলের গুঁতো মেরে যখন বলল, আমি এত সকালে ঘুম থেকে উঠি না, লোকটা আচমকে এমন রেগে গেল, ছিটকে দূরে সরে বলল, তোমার এত সাহস কি করে হয় আমার গায়ে হাত দেওয়ার? তুমি বেকুব সেটা জানতাম, এতটুকু ম্যানার্স জানো না সেটা তো জানতাম না। ফার্দার এমন গায়ে হাত দিয়ে কথা বললে সোজা বাড়ি থেকে বের করে দেব। তিথি স্তব্ধ। লোকটার ধমকাধমকি খেয়ে সে যখন কাঁদছিল, শাশুড়ি এসে বলল, আরে কাঁদিস না, একটু মানিয়ে নে, দেখবি তোকে অনেক ভালোবাসবে। আর গায়ে হাত দিয়ে কথা বলিস না, নিজে নিজে আগ বাড়িয়ে কাছে যাস না, বুঝলি? ওর মতো করে চল। তিথি তখন কথাগুলো চুপ করে শুনলেও মনে মনে ঠিক করল, আমি কেন তার মনের মতো করে চলব? আমার কিসের দায় পড়েছে? আমি কি অশিক্ষিত বকরি নাকি? আমি হলাম ইন্টারপাস মেয়ে, আমি গায়ে হাত দিতে না পারলে আমার গায়েও হাত দিতে আসুক। আর ঝামেলাটা লাগলো সেইখানেই। শাড়ির আঁচলটা ঠিকঠাক করে দেওয়ার বাহানায় তিথিকে ছুতে আসলে তিথি এক লাফে দূরে সরে গিয়ে বলল, নারী পুরুষের সমান অধিকার, বুঝলে? পারমিশন নিয়ে তবে গায়ে হাত দেবে। লোকটা এমনভাবে গলা ফাটিয়ে এই চুপ বলল যেন সে সিনেমার ফাটাকেষ্ট, আর তিথি হচ্ছে রানু মণ্ডল। বিকেলে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হয়েছিল তিথি। বিশ্ববিদ্যালয় চত্বর পার হওয়ার সময় সে দেখল কপত কপতি পাশাপাশি বসে বাদাম আর ডালমুট খাচ্ছে, হাসছে, কথা বলছে। আহা, কি সুখ তাদের মনে, কি সুন্দর জুটি। তার জীবনে এরকম কোনো মানুষ এলো না কেন? অথচ কলেজে ওঠার পর সে কত স্বপ্ন দেখত, সমবয়সী অথবা কলেজের সিনিয়র কেউ তার প্রেমে পড়বে, তাকে খুব সুন্দর নামে ডাকবে, হাত ধরে পাশাপাশি হাঁটবে, ভীষণ ভীষণ ভালোবাসবে, একটু চোখের আড়াল হলে পাগলামি করবে, তাকে সুন্দর সুন্দর উপমা দেবে, বলবে তোমার গায়ের রং যাই হোক না কেন তুমি আমার চোখে দেখা শ্রেষ্ঠ সুন্দরী। অথচ তার কপালে কি জুটল? একটা 28-29 বছর বয়সের বুড়ো খেচড়, না জানে প্রশংসা করতে, না জানে একটু মিষ্টি করে কথা বলতে, না জানে একটা সুন্দর নামে ডাকতে। সেই সব তো দূর, কোনোদিন তাকে নিয়ে শপিং মলে যায়নি, ডাক্তারের কাছে নিয়ে যায়নি, এমনকি রেস্টুরেন্টে তার পাশাপাশি বসে খায়নি, কারণ সে পাশে দাঁড়ালে মানসম্মান কমে যাবে। জীবনে যা যা চেয়েছিল কিছুই পেল না সে, যা চায়নি তাই পেয়েছে। যেমন মানুষদের দেখে তার ঘৃণা লাগত, তেমন মানুষ তার কপালে জুটেছে। একটু যত্ন আত্তি ভালোবাসা যা সে চেয়েছে কিছুই পায়নি। চেয়েছে সিনেমার হিরোদের মতো কাউকে, কপালে একেবারে ফাটাকেষ্ট জুটবে কে জানত। ডাক্তার দেখানোর জন্য ওয়েটিং রুমে বসেছিল সে। কম্পাউন্ডার এসে বলল, ম্যাম এখন আপনি যেতে পারেন। তিথি চেম্বারে ঢুকতেই দেখল মহিলা ডাক্তারটি তাকে আগাগোড়া পরখ করছে, কেমন যেন রাগি রাগি ভাব। সব কি ফাটাকেষ্টর বাপের বীজ নাকি? নইলে সবখানে এমন মানুষ জোটে কেন? Abortion case? তিথি ওপর নিচ মাথা নেড়ে বলল, জি। নাম? মাহবুবা মেহনুর তিথি। আপনার স্বামী কোথায়? মৃত। আপনাকে দেখে তো বিধবাদের মতো লাগছে না। তিথির দিকে সন্দিহান দৃষ্টিতে চেয়ে রইল ডাক্তারনি। তিথি বলল, আমি বাচ্চাটা চাই না, আমার পড়াশোনার ক্ষতি হবে। ডাক্তার বলল, সেটা বাচ্চা নেওয়ার সময় খেয়াল ছিল না? তিথি ভড়কে গেল, বলল, যে বাচ্চা দিয়েছে তার দোষ, ওইসবে আমার হাত নেই। ডাক্তার মহিলাটি বলল, আপনার হাজব্যান্ড আজলান শেখ না? তিথি চমকে উঠল, চোখ দুটো ঈষৎ বড় বড় করে বলল, আপনি কিভাবে জানেন? ডাক্তার বলল, ওনাকে কে না চেনে? দেখুন, আপনার হাজব্যান্ড একজন আইনের মানুষ, বাচ্চাটা তারও। আমি তাকে ছাড়া আপনাকে কোনো সলিউশন দিতে পারবো না, আমাদের উপর চাপ আসবে। তিথি বলল, টাকা তো আমার আব্বা দেবে, টাকা পেয়ে গেলে কাজ করতে সমস্যা কোথায়? ডাক্তার বলল, ডাক্তাররা সব কাজ টাকার জন্য করে, এ কথা আপনাকে কে বলল? আপনি এখন যান। তিথি সরু চোখে চেয়ে বলল, এখানে কি আগে থেকেই আজলান শেখ এসেছিল? তো আসুক, সমস্যা কি? আমি অন্য ডাক্তারের কাছে যাব। এই শহরে কি ডাক্তারের অভাব আছে? ডাক্তার ভেবাচাকা খেয়ে গেল। তিথি বেরিয়ে গেল। যাওয়ার সময় বলল, ফিসটা তাহলে আজলান শেখের কাছ থেকে নিয়ে নিয়েন। গন্ডারের বাচ্চা গন্ডার, তোর বংশবৃদ্ধি আমি হতে দেব না। এই বলে বিড়বিড় করতে করতে বেরিয়ে এলো তিথি। বাড়ি ফেরার পথে অন্য একজন গাইনি বিশেষজ্ঞের খোঁজ নিয়ে এলো তিথি। আজলান শেখের এইসব ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারবে না। দরকার পড়লে সে গলায় দড়ি দিয়ে আজলান শেখের নামে চিঠি লিখে যাবে, মরেও শান্তি দেবে না সে লোকটাকে। তাকে অসহায় অবলা পেয়ে দিনের পর দিন নির্যাতন করেছে, শারীরিক মানসিক দুইভাবেই। লোকটাকে সে কিছুতেই ক্ষমা করবে না। বাড়ি ফিরতেই মা হাসি মুখে দৌড়ে এসে বলল, হ্যাঁ রে তিথি, শোন না, জামাই ফোন দিয়েছে, বলেছে তোকে পাঠিয়ে দিতে। ফোন দিয়েছে শুনে তিথির একটু খুশি লাগল, কারণ আজলান শেখ এখন ভয় পাচ্ছে বাচ্চাটা হারিয়ে ফেলবে বলে। এমন ভয়ই তো দেখাতে চেয়েছিল তিথি। তিথি তার মাকে বলে উঠল, আর কি বলেছে? তিথির মা বলল, গাড়ি যাবে, আপনার মেয়েকে বলুন তৈরি হয়ে থাকতে, গাড়ি গেলে যেন উঠে পড়ে। মেয়েকে একটু ভালো বুদ্ধি শুদ্ধি দিন, বাবা মা মিলে মেয়েকে উস্কে দিলে তো ঘর ভাঙবেই। তিথি হা হা করে হেসে উঠে বলল, ফাটাকেষ্ট ভয় পাচ্ছে বুঝলে আম্মু, অনেক তো বাহাদুরি করলো। তুমি ফোন করে বলে দাও আমি যাব না, কিছুতেই না। মালিকা বেগমের মুখখানা চুপসে গেল। বলল, জামাই যদি আসে তাও যাবি না? তিথি গালে হাত দিয়ে বলল, তওবা তওবা, কি বলো আম্মু, আজলান শেখ জীবনেও আমাকে নিতে আসবে না। তুমি কি জেগে জেগে স্বপ্ন দেখছ? মাঝে মাঝে এমন আওলা ঝাওলা কথা বলো যে কচু গাছে ফাঁস খাইতে ইচ্ছে করে। তুই সত্যি সত্যি বাচ্চাটা নষ্ট করে ফেলবি তিথি? তোর মনে একটুও মায়া দেওয়া হচ্ছে না বাচ্চাটার জন্য? মায়ের মন এত পাষাণ হতে পারে না তিথি। মাকে ঝাড়ি মেরে চলে গেলেও একটা কথা তিথিকে ভাবালো। বিছানায় চিত হয়ে শুয়ে শুয়ে ভাবল ওয়েটিং রুমে বসা ওই রুগীটার কথা। ওই মহিলার কিছুতেই বাচ্চা হচ্ছে না, তাই কত কষ্টে আছে। তিথির ভীষণ কান্না পেয়েছিল, কিন্তু সে কাঁদল না, বাচ্চাটার খচ্চর বাপের কথা মনে পড়ায়। মালিকা ফোনটা কানে ধরে ঘরে এসে ঢুকে বলল, এই তিথি নে, তোর শাশুড়ি ফোন করেছে। তিথি মাথা তুলে চাইল আর বলল, কথা বলার মুড নেই। মালিকা বেগম বললেন, হ্যাঁ বেয়ান দিচ্ছি, এই নে কথা বল, সালাম দে। তিথি ফোনটা কানে লাগিয়ে বলল, হ্যাঁ বলো। মালিকা বেগম অবাক হয়ে বললেন, আদব কায়দা সব ভুলে গেছিস দেখছি। আহা আহা, কথা বলতে দাও তো আম্মু। আম্বিয়া বেগম বললেন, দেখ বউ, তুই ভুলভাল ওষুধ টষুধ খাবি না, আল্লাহর কসম লাগে, ওই বাচ্চার যদি কিছু হয় আমি নিজে বিষ খাবো, বাচ্চাটা হোক তারপর তোরা যা ইচ্ছে করিস। তিথি বলল, এসব তোমার কথা নাকি তোমার ছেলের?
আম্বিয়া বেগম বললেন, আমার ছেলের কথা হবে কেন? তিথি বলল, তোমার গুণধর ছেলে কোথায়? আম্বিয়া বেগম পাশে তাকালেন। উনি ছেলের ঘরেই বসে আছেন। আজলান এক পায়ের ওপর অন্য পা লম্বা করে রেখে পিঠের নিচে বালিশ ঠেস দিয়ে টিভিতে নিউজ দেখছে। কোলের ওপরেও একটা বালিশ। মনোযোগ কোন দিকে আম্বিয়া বেগম বুঝে উঠতে পারল না। বললেন, ওর ঘরে বসে টিভি দেখছে। তিথি বলল, শুনে খুশিতে মরে গেলাম, ফোন রাখো। আম্বিয়া বেগম বললেন, শোন না বউ, ও নিজে বলেছে তোকে চলে আসতে, বাচ্চাটা হোক তারপরে এসব ডিভোর্স ডিভোর্স খেলিস মা, বাচ্চাটারে নষ্ট করিস না। তিথি বলল, ব্যাপারটা কি শাশুমা, ছেলের সামনে বসে এত ভালো কথা বলছেন? ছেলে সরলে তো খানকির বেটি রাখতে দুইবার ভাববেন না। আম্বিয়া বেগম থতমত খেয়ে বললেন, তুই একটা কথা বল, আসবি কি আসবি না? তিথি বলল, যাব না মানে যাব না, ব্যাস। আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আবার বলছে ফিরে যেতে। কেন? আমাকে কি কিনে নিয়েছো মা ছেলে মিলে? আম্বিয়া বেগম কিছু বলার আগেই আজলান বলল, মা ফোনটা দাও। আম্বিয়া বেগম ফিসফিস করে বললেন, বকিস না বাবা, একটু বুঝিয়ে সুঝিয়ে বাড়ি আনতে পারিস কিনা দেখ, তারপর ওই বেটির কি হাল করি আমি দেখ। আজলান ফোন কানে দিয়ে বলল, হ্যালো, শুনতে পাচ্ছ? তিথি চুপ করে রইল। মাকে খুঁজল। মালিকা বেগম বাথরুমে গিয়েছে। তিথি তেতো মুখে বলল, হাগার আর সময় পাইনি। আজলান আরও কয়েকবার হ্যালো হ্যালো করতেই তিথি নাকি সুরে রোবট গলায় বলল, দুঃখিত, ফোনের মালিক এখন হাঁকতে গেছে, অপেক্ষা করুন, নইলে ফোন রাখুন। তিথি কথাটা বলা মাত্রই আজলান ঘর ফাটিয়ে চিৎকার করে উঠল, মেহবুব! আম্বিয়া কেঁপে উঠলেন। বুক ধরফর করে উঠল উনার। বুকে হাত দিয়ে অগ্নিশর্মা ছেলের মুখ পানে চেয়ে বিড়বিড় করলেন, লা হাওলা ওয়ালা কথা ইল্লা বিল্লাহ। এই খানকির বেটি আবার কি বলে বসলো কে জানে। কেন যে আমি ওই মেয়েকেই বউ করে আনতে গেলাম, হায় আল্লাহ। তিথি ফোনটা কেটে দিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। জোরে জোরে হাসল, মন থেকে হাসল, মনের দুঃখে রসিয়ে রসিয়ে গাইল, দেখতে বর্বর কিন্তু আস্ত বর্বর, একটা জুটে গেছে কপালে। দেখতে হ্যান্ডসাম কিন্তু ফেলুরাম, ফেসে গেছি আমি অকালে। আম্বিয়া বেগম ধীরে সুস্থে জিজ্ঞেস করলেন, কি কি হলো রে, কি বলল আবার? আজলান ঘরের একোনা হতে ওকোনা অবধি চোখ বুজে পায়চারি করতে লাগল। তার মাথার রগ দপদপ করছে। আম্বিয়া বেগম বললেন, ও আজলান, কি হলো বল না। আজলান অনেকক্ষণ পর থামল। রিমোট চেপে টিভি অফ করল। ড্রয়ার থেকে চাবি হাতে নিল। বালিশের ওপর থেকে ফোনটা হাতে নিল। আলনার উপর থেকে স্যুট হাতে নিয়ে যেতে যেতে বলল, আমি আসছি। আম্বিয়া বেগম পিছু পিছু ছুটলেন। কোথায় যাচ্ছিস, কিছু তো বল বাবা। আজলান বলল, ওকে নিয়ে আসবো। এদিকে তিথির ভীষণ খিদে পেয়েছে। মাগরিবের পর ভীষণ খিদে পাই ইদানিং। দুপুরের ভাত বেঁচে গেলে সে আসরের আজানের পর আবার খায়। আজকে খায়নি, তাই খিদে আরও জোরসে বেড়েছে। তরকারির পাতিলের ঢাকনা উল্টে দেখল চিংড়ি মাছের ঝোল আর তিনটা চিংড়ি রয়ে গেছে। সেই পাতিলেই দুই মুঠো ভাত মিশিয়ে মাখাতে মাখাতে দুই চার লোকমা পুড়ে দিয়েছে মুখে। তখনই কলিং বেল বেজে উঠল। তুষার আর বাবা নেই বাড়িতে।
মা নামাজ পড়ছে। তিথি ভাবল হয়তো তুষারার বাবাকেও এসেছে, তাই ভাত চিবোতে চিবোতে বাম হাতে টেনে দরজা খুলল। দরজা খোলা মাত্রই আজলানকে দেখে ভূত দেখার মতো চমকে উঠতে দেরি, কিন্তু তার হাতটা শক্ত করে ধরে একদম চুপ বলে গাড়ির দিকে টেনে নিয়ে যেতে আজলানের দেরি হয়নি। কোরবানির গরুকে যেভাবে টানে সেইভাবেই টানতে টানতে নিয়ে যাচ্ছিল। তিথি বসে গেল আর না পারতে। আজলান চোখ নিচু করে তাকে দেখল। তিথির ঠোঁটের একপাশে ভাত আর ঝোল লেগে আছে, ডান হাতে ভাত মাখা তো আছেই। দেখতে দেখতে বমি পেয়ে গেল তার। তিথি এতক্ষণ কথা বলতে পারছিল না মুখে ভাত থাকাই। ভাতগুলো খাওয়া শেষ করে হাতে লেগে থাকা ঝোল খেতে খেতে বলল, আচ্ছা ভাতগুলো খেয়ে আসি, আমার হাতে মাখা ভাতগুলো এখন কে খাবে? ওগুলো ফেলে দিলে অপচয় হবে না? তুমি তো অপচয় পছন্দ করো না। আজলান দাঁতে দাঁত চেপে তাকে হ্যাঁচকা টান মেরে গাড়িতে বসিয়ে দিল। গাড়ির দরজা বন্ধ করে বিড়বিড় করল, কি দোষ করেছিলাম জানি না, এমন একটা বস্তি কি করে জুটল কপালে। সারা রাস্তা ভর তিথি ঢেকুর তুলতে তুলতে এলো। একটু পানি পর্যন্ত খেতে দেয়নি গন্ডারটা। এত অত্যাচার করে তাকে। গন্ডারটা যদি সন্ত্রাস দমনকারী বাহিনীর চৌকস সদস্য না হতো তাহলে নারী নির্যাতনের কেসে কবেই গারদে ভরে দিত। তারপর বলতো, নে মদন, তুই করবি সন্ত্রাস দমন, নিজে তো আস্ত একটা সন্ত্রাস।